নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আশঙ্কাটা শেষ পর্যন্ত সত্যি হলো এবং সেটা হওয়ারই কথা ছিল। বাংলাদেশ থেকে সমস্ত জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল, নোটেড জঙ্গিদের জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছিল, সরকারি তরফে ছেড়ে দেওয়া হয়েছিল, এমনকি সরাসরি জামিন দিয়ে দেওয়া হয়েছিল এবং জেল দরজা খুলে পালিয়ে গিয়েছিল 700-র উপর নোটেড জঙ্গি। এবং তার মধ্যে অবশ্যই যে মানুষটির নাম প্রথম করতে হয় সে মানুষটির নাম হচ্ছে জসিমউদ্দিন রহমানী। তিনি আল কায়দার আউটফিট হিসেবে কাজ করতেন আনসারুল্লাহ বাংলা টিমে বাংলাদেশে। তার প্রথম থেকে লক্ষ্য ছিল যে বৃহত্তর বাংলা গড়া, তার জন্য এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও তিনি আহ্বান জানিয়েছিলেন এবং সবাই মিলে যেন গ্রেটার বাংলা গড়ে তোলা যায়। জসিমউদ্দিন রহমানির সেই ডাকটা মনে পড়ে আমার এই মুহূর্তে দাঁড়িয়ে। আমি আজকে আপনাদের কাছে এই প্রতিবেদনটা পেশ করছি, পেশ করতে লজ্জা লাগছে এবং দ্বিধা লাগছে এবং শঙ্কাও লাগছে। কেন বলছি বলুন তো? আপনি, আমি, যারা আমরা আজকে এই মুহূর্তে বাংলায় বসে রয়েছি, আমার পাশের বাড়িতে কোনো আল কায়দার টেররিস্ট কোনো ঘর ভাড়া নিয়ে কোনো কাজ করছে কিনা আপনি নিশ্চিত হয়ে বলতে পারবেন না? কথাটা আমি তো বলতে পারবো না, আপনি বলতে পারবেন? তাহলে আমরা কতটা আশঙ্কার মধ্যে রয়েছি। এবং সবথেকে আশঙ্কার যেটা, অসম পুলিশের এসটিএফ, আমি আজকে সকালে সংবাদ মাধ্যমে দেখলাম অসম পুলিশের এসটিএফ, অসম এসটিএফ স্থানীয় পুলিশের সাহায্য নিয়ে হরিহরপাড়ায় নিশ্চিন্তপুর এলাকায় আব্বাস আলীর বাড়ি ও মাগুরা গ্রামে মিনারুল শেখের বাড়িতে অভিযান চালায়। অসমের এসটিএফ পশ্চিমবঙ্গে আসে। আচ্ছা বলুন তো, অগাস্ট বিপ্লব কবে হয়েছে? সম্ভবত 6 আগস্ট না কবে হয়েছিল? তখন থেকে জঙ্গিরা ছাড়া পেয়েছিল, তখন থেকে বারবার আলোচনায় আসছিল যে এবার জঙ্গিরা কিন্তু বাংলায় ঢুকবে। বাংলার 72টা আউটপোস্টে মমতা বন্দ্যোপাধ্যায় জমি দেননি, বর্ডার সিকিউরিটি ফোর্সকে দুর্বল করে রেখেছেন। 4000-এর ওপর কিলোমিটার সীমানা রয়েছে বাংলাদেশের মধ্যে, তার মধ্যে প্রায় পশ্চিমবঙ্গে 2000 কিলোমিটার ওপর সীমানা রয়েছে এবং বিস্তীর্ণ অঞ্চল, সেখানে বর্ডারে আউটপোস্ট নেই বর্ডার সিকিউরিটি ফোর্সের। ফলে তো সেই টেররিস্টরা এই বাংলায় ঢুকে পড়বে, এটাই খুব স্বাভাবিক। এটা বারবার আলোচনায় আসছিল এবং ঠিক সেটাই হলো, ঠিক সেটাই হলো। শেষ পর্যন্ত মুর্শিদাবাদে হরিহরপাড়া থেকে ধরা পড়ল টেররিস্টরা এবং তারা আল কায়দার টেররিস্ট। আপনি ভাবতেন আল কায়দার আউটফিট এরা বাংলাদেশের আনসারুল্লাহ বাংলা টিমের র্যাকেট অনুযায়ী, নেটওয়ার্ক অনুযায়ী তারা ওই মুর্শিদাবাদে বসে মাদ্রাসা খুলে বসছিলেন এবং সেইখান থেকে বসে অপারেশনটা চালু করেছেন। খবর পেল কে? কলকাতা পুলিশ। খবর পেল কি বাংলা পুলিশ? না। যদিও সুপ্রতিম সরকার হঠাৎ দক্ষিণবঙ্গের এডিজি একটা প্রেস কনফারেন্স করে বললেন এই হয়েছে ওই হয়েছে, অনেক কিছু বলার চেষ্টা করলেন, ভাবখানা দেখাচ্ছিলেন যেন আমরাই ধরেছি। কিন্তু সংবাদ মাধ্যমে রিপোর্ট বলছে অসমের এসটিএফ এসে লোকাল পুলিশের সাহায্য নিয়ে হরিহরপাড়া থেকে দুজনকে পিক আপ করে নিয়ে গেছে। কেরল থেকেও একজন, অসম থেকেও দুজন। অসম এর এসটিএফই কিন্তু মূল কারিগর ধরার। আমার প্রশ্ন এখানে রাখছি, রাজ্যের পুলিশ কি করে, কলকাতা পুলিশ কি করে, ইন্টেলিজেন্স নেটওয়ার্ক কি করছে? 4 মাস ধরে রাজ্য পুলিশ কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিল?
অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর করে ডিসেম্বরে আমরা পা দিয়েছি। 4 মাস ধরে রাজ্য পুলিশের কোনো ঠিক ঠিকানা ছিল না। অসম পুলিশের এসটিএফকে বাংলায় আসতে হলো, আর তারপর সুপ্রতিম সরকারের মতো অফিসাররা নির্লজ্জের মতো সংবাদ মাধ্যমের সামনে বসে তেল মারছেন, একটা সরকারের জাহির করছেন, লজ্জা করে না? অসম পুলিশের এসটিএফ, আমি যদি এই রিপোর্টটা ঠিক হয় আমি আবার পড়ে শোনাচ্ছি আপনাদের কাছে। অসমে ধৃতদের জেরা করে মুর্শিদাবাদের কয়েকজনের নাম উঠে আসে। অসম এসটিএফ স্থানীয় পুলিশের সাহায্য নিয়ে হরিহরপাড়ায় নিশ্চিন্তপুর এলাকায় আব্বাস আলীর বাড়ি, মাগুরা গ্রামে মিনারুল শেখের বাড়িতে অভিযান চালায়। তার আগে রিপোর্টটা আমি আপনাদের কাছে আরেকটু পড়ে শোনাই, তাহলে বুঝতে পারবেন পুরোটা। অসম পুলিশের বিশেষ ডিজিপি হরমিত সিং জানান, বাংলাদেশে পালাবদলের পরেই সেখানকার তত্ত্বাবধায়ক সরকার আল কায়দার উপমহাদেশীয় শাখা এবিটির প্রধান জাসিমুদ্দিন রহমানকে জেল থেকে মুক্তি দিয়েছে। তারপর থেকেই সে ভারতে সংগঠনের বিস্তারে জোর কদমে কাজ শুরু করেছে। এবিটির উদ্দেশ্য অসম ও বাংলায় ঘাঁটি মজবুত করে উপমহাদেশে অশান্তি ছড়ানো। পুলিশ জানায়, রহমানির ডান হাত মোহাম্মদ ফারহান ইসরাক এবং রাজশাহীর বাসিন্দা মোহাম্মদ সাব শেখের নেতৃত্বে বাংলায় নতুন জঙ্গি শাখা তৈরির কাজ শুরু করে এবিটি। অসম পুলিশের হাতে ধৃত নূর ইসলাম মণ্ডল এবং মুজিবুর রহমান ঘন ঘন মুর্শিদাবাদ এবং জলপাইগুড়ি যেত। অসমের ধৃতদের জেরা করে মুর্শিদাবাদের কয়েকজনের নাম উঠে আসে। অসম এসটিএফ স্থানীয় পুলিশের সাহায্য নিয়ে শেষ পর্যন্ত হরিহরপাড়ায় নিশ্চিন্তপুর এলাকায় আব্বাস আলীর বাড়ি ও মাগুরা গ্রামে মিনারুল শেখের বাড়িতে অভিযান চালায়। তাহলে পরিষ্কার হলো ব্যাপারটা, অসম পুলিশ ট্রেস করতে করতে শেষ পর্যন্ত সেখান থেকে নাম খবর পেয়ে মুর্শিদাবাদে আসে, হরিহরপাড় থেকে এদের পাকড়াও করে। খেয়াল করে দেখুন, আমি এরপরে রিপোর্টটা আপনাদের কাছে পড়ে শোনাচ্ছি। অসম পুলিশের দাবি, ধৃতদের মোবাইল পরীক্ষা করে জানা গিয়েছে তাদের সঙ্গে বাংলাদেশ ও পাকিস্তানের হ্যান্ডলারদের গত 2 মাস ধরে নিয়মিত যোগাযোগ ছিল। ভাবুন রাজ্য পুলিশ কী করছিল তাহলে? 2 মাস ধরে তাদের যোগাযোগ ছিল, অসম পুলিশ আইডেন্টিফাই করে। বাংলাদেশে ছাপমারা ধর্মীয় উন্মাদনা, উস্কানিমূলক বইয়ের মিলেছে ধৃতদের কাছে। ধৃতরা নাশকতার জন্য অস্ত্র জোগাড়েও সক্রিয়ভাবে জড়িত ছিল। মহিলা পাচারের অভিযোগে কয়েক বছর জেল খেটেছে হরিহর পাড়ার বাসিন্দাই আব্বাস, এবং তারপর ছাড়া পেয়ে মাস 6 আগে বারুইপুর হাটে সে বেসরকারি মাদ্রাসা খোলে। আব্বাস নিজেও সেখানে পড়াতো, ওই মাদ্রাসায় মিনারুলের ছেলেও পড়তো। তাহলে কি দাঁড়ালো পুরো ব্যাপারটা? অসম পুলিশ এসটিএফ শেষ পর্যন্ত ট্রেস করে মুর্শিদাবাদে হরিহরপাড়া পর্যন্ত আসে এবং সেখান থেকে এদের পাকড়াও করে। এবার বাংলা পুলিশের ক্রেডিট নেওয়ার জন্য মমতা নামিয়ে দিলেন কাকে? সুপ্রতিম সরকারকে। রিপোর্ট কি বলছে? রিপোর্ট তো পরিষ্কার বলছে অসম পুলিশ এসে ধরে দিল। অসম পুলিশ ধরে দেবে, তারপর বাংলা নিশ্চিন্তে আমরা বসবাস করব। 4 মাসে রাজ্য পুলিশ পারল না, অসম পুলিশ এসে শেষ পর্যন্ত হরিহরপাড়া থেকে পাকড়াও করলো জঙ্গিদের, যারা যে কেউ নয় আল কায়দার আউটফিট হিসেবে কাজ করছে, এই পশ্চিমবঙ্গে গ্রো করছে। এরপরও কি মমতা বন্দ্যোপাধ্যায়ের লজ্জা লাগে না? 72টা আউটপোস্টে যখন বর্ডার সিকিউরিটি ফোর্সকে আপনি আউটপোস্টের জন্য জমি দেননি, লজ্জা লাগে না যখন বর্ডার সিকিউরিটি ফোর্স 50 কিলোমিটারের পেনিট্রেশনের চেষ্টা করে তখন তার বিরোধিতা করেন আপনি? লজ্জা করে না সুপ্রতিম সরকারের মতো অফিসারকে বসিয়ে আবার ক্রেডিট নেওয়ার পলিটিক্স করছেন সেই সময় দাঁড়িয়ে যখন অসমের এসটিএফ এসে হরিহরপাড়া থেকে অপরাধীদের ধরছে? আমি এই বিষয়টা নিয়ে সরাসরি গিয়েছিলাম বিশিষ্ট ইন্টেলিজেন্স কর্তা, প্রাক্তন ইন্টেলিজেন্স কর্তা দীপাঞ্জন চক্রবর্তীর কাছে। কি বললেন মুম্বাই থেকে এই সম্বন্ধে? বলছেন, পরিষ্কার বললেন যে অসম এসে বাংলায় জঙ্গি ধরছে, বাংলা পুলিশ করছিল কি তাহলে? প্রশ্ন তিনিও তুলেছেন, কি বলেছেন শুনুন।
নমস্কার দীপাঞ্জন দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলুন।
বলছি, অসমের পুলিশ আইডেন্টিফাই করছে যে আনসারুল বাংলা অর্থাৎ আল কায়দার যে আউটফিট গুলো রয়েছে, যারা পশ্চিমবঙ্গের জসিমউদ্দিন বাহিনী পাঠিয়ে দিয়েছে, এবং তারা অসম থেকে বেঙ্গলে পেনিট্রেট করে কেরল পর্যন্ত পৌঁছে গেছে। সারা ভারতকে ডিস্টার্ব করার যে ইউনুস মডেল, সেই মডেল অনুযায়ী তারা কাজ করছে। আমার একটু স্পেসিফিক প্রশ্ন, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশ কি এতটাই ইনএফিসিয়েন্ট হয়ে গেছে যে মুর্শিদাবাদের মাটিতে আল কায়দার আউটফিট তারা মাদ্রাসা খুলে বসছে, তারা অপারেশন শুরু করে দিয়েছে, তাদের ধরতে পারছে না। অসম পুলিশ এসে এসটিএফ এর সাহায্য নিয়ে শেষ পর্যন্ত তাদের আইডেন্টিফাই করে তাদের অ্যারেস্ট করছে। আমি বলছি, পশ্চিমবঙ্গ পুলিশকে কি ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে? আমার এটা মনে হচ্ছে বলে আপনাকে প্রশ্নটা করছি যে এদের টাচ করো না, অথবা পশ্চিমবঙ্গ পুলিশ টোটালি ইনএফিসিয়েন্ট। আপনি কোন অ্যাঙ্গেল থেকে ব্যাপারটাকে ভাববেন, একটু ব্যাখ্যা করবেন?
দেখুন সন্ময়দা, আমি প্রথমে একটা কথা বলি। আমি সংবাদের প্রতিবেদন পড়েছি, আমি কাল থেকে বিভিন্ন চ্যানেলে আমি এ নিয়ে আমার মন্তব্য জানাচ্ছি। কালকে আপনি বোধহয় খবরে পড়েছেন যে এই যে লোকটিকে ধরেছে হরিহরপুরে, তার কাছে জসিমউদ্দিন রহমানির একটি ভিডিও পাওয়া গেছে।
একটু লাউড হবেন স্যার, একটু লাউড হবেন স্যার।
এই যে কালকে যে লোকটিকে ধরেছে আসাম পুলিশের এসটিএফ, তার কাছ থেকে জসিমউদ্দিন রহমানির একটা ভিডিও বার্তা পাওয়া গেছে, সেটা ভিডিও পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই ভিডিওটা আমি প্রথম এই কলকাতা কিছু চ্যানেলকে দিই এবং আপনাদের সঙ্গেও আমার এই নিয়ে প্রোগ্রাম হয়েছে এবং এই জসিমউদ্দিন রহমানির এই ভিডিওটি বিশেষ সূত্র ধরে আমার কাছে আসে বাংলাদেশ থেকে।
হুম হুম হুম
আমি তখন বারবার প্রশ্ন তুলেছিলাম একটা, কারণ জসিমউদ্দিন রহমানি হচ্ছে আনসারুল্লাহ বাংলা টিম। আনসারুল্লাহ বাংলা হচ্ছে আল কায়েদার বাংলাদেশের জন্য, বা আমরা যেটাকে পূর্ব খোরাসান বলছি, তার জন্যই আনসারুল্লাহ বাংলা টিম তৈরি হয়েছে। এটা আল কায়েদার, আপনি বলতে পারেন ভারত বাংলাদেশের প্ল্যাটফর্ম।
হুম হুম
এই আনসারুল্লাহ বাংলা টিমের এই জসিমউদ্দিন রহমানিকে 2016 সালে হাসিনা ওয়াজেদ সরকার যাবজ্জীবন জেলে দণ্ডিত করে। কারণ তারা যে 7 জন উদারমনা ব্লগার, যারা সাম্প্রদায়িকতাবাদ বা মৌলবাদের বিরুদ্ধে বাংলাদেশে মুখ খুলত, সেরকম 7 জনকে নৃশংসভাবে হত্যা করে এই আনসারুল্লাহ বাংলা টিম, এবং তার মূল ষড়যন্ত্রী ছিল জসিমউদ্দিন রহমানি। এই জসিমউদ্দিন রহমানিকে কিন্তু ডক্টর ইউনূস এই অসাংবিধানিক অবৈধ সরকার আসার পরে সব থেকে আগে যে মহান কাজটা করে, জসিমউদ্দিন রহমানীকে প্যারোলে ছেড়ে দেওয়া।
হুম
জসিমউদ্দিন রহমানী হসপিটালে শুয়ে, সরকারি হসপিটালে শুয়ে একটা ভিডিও বার্তা দেয়, যে ভিডিও বার্তাতে আনুষঙ্গিক অন্যান্য জিনিস ছাড়া খুব সুস্পষ্টভাবে বলেছিল যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আমরা আহ্বান জানাচ্ছি যে আমরা যে খিলাফত শাসন নতুন করে শুরু করব, পূর্ব পাকিস্তান তৈরি হবে, বাংলাদেশ এবং ভারতবর্ষের পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা এবং মণিপুর নিয়ে, তাতে উনি যোগদান করুন।
হুম
এবং উনি এটাও বলেছিলেন নাম নিয়ে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে আহ্বান জানাচ্ছি, কোট আনকোট মোদির কুশাসন থেকে বেরিয়ে এসে আপনি আমাদের নতুন পূর্ব পাকিস্তান তৈরি করতে সাহায্য করুন। এবং এটার সঙ্গে বলেছিলেন যে চিকেনস নেক আমাদের দখল করতে সাহায্য করুন, চিকেনস নেক যদি আমরা দখল করতে পারি তাহলে এই পূর্ব এবং উত্তর পূর্ব ভারতকে আমরা মোদির ভারত থেকে বিচ্ছিন্ন করে নতুন পাকিস্তান বানাবো। আমি তখন একটা প্রশ্ন তুলেছিলাম বারবার, এবং সেটা আমি বহুদিন আমি কাউন্ট করেছিলাম যে একজন সন্ত্রাসবাদী এরকম মন্তব্য করতেই পারে, কিন্তু এই ভিডিওটা কি পশ্চিমবঙ্গ প্রশাসন, পুলিশ, এসটিএফ তাদের কাছে আছে? যদি না থাকে সেটা তাদের চূড়ান্ত ব্যর্থতা। আমি একজন সাধারণ মানুষ, আমার কাছে থাকতে পারে, গুলোর কাছে থাকতে পারে, সন্ময় ব্যানার্জির কাছে থাকতে পারে, আর west bengal পুলিশের এডিজি এসটিএফ সেই বিখ্যাত বা কুখ্যাত বিনীত গোয়েলের কাছে নেই। আর যদি উনি থাকে, আর সেটা যদি উনি দেখিয়ে থাকেন, আজ পর্যন্ত সম্ভবত প্রায় 4 মাস হতে চললো, 4 মাস পেরিয়ে গেছে, এখনো অবধি এই বক্তব্যের উপর মুখ্যমন্ত্রী mamata banerjee, পশ্চিমবঙ্গ সরকার, ওনার রাজ্য শাসক দল তৃণমূল অথবা এসটিএফ কোথাও থেকে একটা বক্তব্য আমি শুনিনি যে আমরা একটা সন্ত্রাসবাদী জসিমউদ্দিন রহমানী আল কায়েদার বাংলাদেশের প্রতিনিধি, সে যে বাংলা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে আহ্বান জানাচ্ছে সন্ত্রাসবাদী হতে, এটা আমরা ঘৃণা করি, এটার সঙ্গে সম্পর্ক নেই, এটাকে আমরা মানি না, আমরা রাষ্ট্রীয় সুরক্ষার জন্য ভারতের সঙ্গে আছি। আজ পর্যন্ত 4-5 মাসে একটা মন্তব্য পশ্চিমবঙ্গ সরকার, পুলিশ, প্রশাসন, mamata banerjee অথবা ওনার শাসক দল তৃণমূল, কোথাও যদি আপনি কোনো প্ল্যাটফর্মে পেয়ে থাকেন আমাকে জানাবেন, আমি ক্ষমা চেয়ে নেব। আমি আমার নজরে আজ পর্যন্ত আসিনি। আমি যেটা বলছি, যেটা আপনি বলছেন যে west bengal পুলিশের এসটিএফ কেন জানলো না, এখন কি তারা জানে না, না তারা জানতে দেওয়া হচ্ছে না? যদি জানে না সেটা কিন্তু ইনএফিসিয়েন্সির প্রশ্ন, আর যদি জেনেও চুপ করে থাকে বা তাদের জানতে দেওয়া হচ্ছে না, তাহলে কিন্তু আমার ওই জসিমউদ্দিন রহমানের কথাটাকেই মেনে নিতে আমি বাধ্য হব।
তাহলে কি কোথাও কোনো আহ্বান হচ্ছে, সে আহ্বানে সাড়া দেওয়া হচ্ছে? বিক্ষিপ্তভাবে কিন্তু আপনি দেখেছেন শাসক দলের কিছু সিনিয়র মন্ত্রী, বিধায়ক, তারা কিন্তু বিক্ষিপ্তভাবে এমন সমস্ত কথা বলছে যেখানে একটা মেসেজ যাচ্ছে কোথাও। এবং এই সমস্ত যোগসূত্রগুলোকে যদি আমরা জড়ো করি তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের জন্য এবং ভারতের রাষ্ট্রীয় সুরক্ষার জন্য ভয়ঙ্কর চিন্তার ব্যাপার। আমি জানি না পশ্চিমবঙ্গের মানুষ কতদিন চোখ বন্ধ করে থাকবেন, এই খেলা মেলা মৎস্যদের ব্যস্ত থাকবে। এই যেটা দেখলেন হরিহরপুর, এটা একটা হরিহরপুর নয়, আজকে পশ্চিমবঙ্গে এরকম বহু হরিহরপুর, বহু গুলশান কলোনি হয়ে গেছে, কারণ পুলিশ প্রশাসন চোখ বন্ধ করে রয়েছে। একজন সন্ত্রাসবাদীর মন্তব্যের যদি বিরোধিতা না করার সাহস থাকে, সন্ত্রাসবাদী ধরবে কি করে? এটা সন্ময়।
ঠিক, আপনার মূল্যায়নটা খুবই প্রাসঙ্গিক এই প্রশ্নে। আমার শুধু একটাই কথা বারবার ভাবছি, তারপর এই বাংলায় আমরা যারা বসবাস করছি আমাদের পাশের বাড়ির প্রতিবেশীর মধ্যেও কোনো আল কায়দা যোগ কেউ আছে কিনা আমরা তো জানতেও পারবো না যদি পুলিশ এইভাবে নিষ্ক্রিয় থাকে। আপনার কথা এটা পরিষ্কার যে পুলিশকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে, তার কারণ ওই জসিমউদ্দিনের সেই আহ্বানে আপনি স্মরণ করিয়ে দিলেন। অনেক ধন্যবাদ দীপাঞ্জন দা সঙ্গে থাকার জন্য।
ধন্যবাদ সন্ময়, জয় হিন্দ।